আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভি থেকে আপনাদেরকে স্বাগত। সাথে আছি নাদিয়া আহমেদ। এখন দেখবেন বিস্তারিত।
To an engaging and inspiring day to them.
স্কুলের পরিচিতি বিস্তারিত বলছেন এবং সূচনাপত্র সেই বলছেন,
শুরুতে আমি আমাদের যে team pledge harbor international school থেকে এসেছে তাদের পরিচয় করিয়ে দিতে চাই এবং পর্যায়ক্রমে কিছু অংশ আমার টিমমেট আপনাদের সাথে শেয়ার করবে স্কুলের বিষয়ে, কারিকুলাম নিয়ে, কিছু অংশ বোর্ডিং ফ্যাসিলিটি বা সেফটি এনভায়রনমেন্ট সেগুলো নিয়ে শেয়ার করবো আমি, আর কিছু অংশ যেটা আমাদের টিউশন ফিস রিলেটেড। স্কুলের এমওয়াইপি কোঅর্ডিনেটর মিস্টার ফারদিন, উনি আমাদের সিনিয়র টিচার এবং অ্যাসিস্ট্যান্ট এমওয়াইপি কোঅর্ডিনেটর মিস ইসমা, উনি আমাদের ফাইন্যান্স হেড মিস্টার রুহুল, উনি আমাদের অ্যাডমিন হেড, আর মিস্টার নাদিম, উনি আমাদের মার্কেটিং এর দায়িত্বে আছেন।
সব শিক্ষকদের পরিচয় দিচ্ছে,
আর সব সর্বশেষে আমি, আমার নাম মিস্টার ভিভিয়ান, আমি প্লেজ হারবার ইন্টারন্যাশনাল স্কুলের হেড অফ কাস্টমার কেয়ার।
সব শিক্ষকদের স্কুলের পরীক্ষা সবাইকে পরিচয় দিচ্ছেন।
আমাদের এই পুরো সেমিনারটা দুটো মূল ভাগ,
Introduce Pledge Harbor International School to all of you. Uh, I'll tell you personally, আমি এই স্কুলে six years ধরে আছি। So I joined in twenty nineteen and it's been a long journey. So whatever I say, আমি নিজের personal experience দিয়ে আপনাকে বলবো, uh, not as a school, which is boarding and offering all the programs of I B.
স্কুলের বিষয় বিস্তারিত তিনি বলছেন যে কী কী সুযোগ সুবিধা এবং কী কী বিষয় হবে সেই বিষয়ে সে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন।
So I B programটা actually four parts আছে। First is Primary Years Program, P Y P. Who we are. So who we are is, এটা আসবে, they will learn about what is a family, who they are, who they want to grow up to be, their country, you know, who, who we are can be a lot of things, right?
প্রধান আলোচকের মাধ্যমে স্কুলে সমস্ত বিষয় আলোচনা করলেন। এর মধ্যে আছেন খেলাধুলা, সংস্কৃতি এবং শারীরিক চর্চা, বিভিন্ন বিষয় স্কুলটির মধ্যে পরিচালিত হয়ে থাকে। আর স্কুলে এমন কিছু নাই যে সেখানে থাকবে, সেটা প্রতিষ্ঠানিকভাবেই সব করে থাকেন তারা।
So everything about from their family to their country to the world, their environment, or how the world works. How the world works, they can learn about how a machine works, and they will go, goes to universities right from the school.
প্রধান আলোচনার মাধ্যমে বিস্তারিত তা জানা যায়। স্কুলের বিষয় জানতে সব অভিভাবকবৃন্দ উপস্থিত আছেন আজকে সেমিনারে।
আমাদের এতক্ষণ every year batch যেটা হয়, we make sure কি ডিপ্লোমা প্রোগ্রাম শেষ করে ওরা যেন ওয়ার্ল্ডের যে কোনো university, anywhere in the world they want to go. It is not like we say that it is of their liking. Now, curriculum, how clean drinking water. So that, this is how P Y P works. And they showcase everything that they have learned. Children themselves choose a theme.
এটা হচ্ছে মুদ্রা কথা, সেই বিষয়গুলো তারা আকিব ভাই ভেঙে বোঝানোর চেষ্টা করলো।
শিক্ষক মণ্ডলীরা সঠিকভাবে স্কুল পরিচালনার জন্য তারা
আশা করি আপনারা কিছুটা হলেও ধরতে পেরেছেন। কিন্তু আমি আসলে কারিকুলাম নিয়ে কথা বলতে আসিনি যে এত পরিশ্রম, এত কাঠখড় পোড়ানো আমাদের একটা কারিকুলাম ব্যবস্থা বাংলাদেশে আনার জন্য কেন?
বক্তব্য রাখছেন, দিক নির্দেশনা দিচ্ছেন অভিভাবকদের।
সেটার কারণ হচ্ছে যে আমাদের যেই ব্যবস্থাপনা আছে, সুন্দর ব্যবস্থাপনা বোর্ডিং এর, আমি সেটা নিয়ে আলাপ করবো, সেটা যথেষ্ট না থাকতে হবে। শুধু সেই কারণে আইবি কারিকুলামটাকে আমরা বাংলাদেশে নিয়ে আসছি, কারণ আমাদের যে সুন্দর ফ্যাসিলিটি বাংলাদেশে এখন শুরু হয়েছে কিছু কিছু স্কুল, কিন্তু আমাদের ফ্যাসিলিটি বা আমাদের বোর্ডিং চিন্তা ভাবনা আজ থেকে বারো পনেরো বছর আগে শুরু হয়ে গেছে।
তাদের স্কুলে অভিজ্ঞতা এবং সমস্ত বিষয় বিস্তারিত তিনি জানাচ্ছেন অভিভাবকদের।
আমি এই স্কুলের সাথে আছি আজকে দশ বছর ধরে আমি চাকরি করছি এই স্কুলে, এবং দশ বছর
স্কুলের যত একাডেমিক স্ট্যান্ডার্ড আছে, আমাদের rest of the lab standard, infrastructure, the students' facility, those are up to the mark for an international school.
নিজস্ব ভবন এবং নিজস্ব একাডেমি তারা পরিচিত এবং প্রায় আঠারো একর জমির মধ্যে অবস্থিত এবং বিস্তারিত আরও হবে, ভবিষ্যতে আরও বেশি করবে আর কি। আর এই স্কুল ক্যাম্পাসের মধ্যেই আপনার স্কুল খেলাধুলা এবং সমস্ত কিছু এখানে করে থাকেন।
আমরা যদি আমাদের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডসকে মেনটেন করতে না পারি, makes I B different from the other curriculums. First, we have the theory of knowledge, then extended essay, and finally, creativity, activity, and service.
স্কুলের বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছেন।
So basically, uh, আমরা যারা university, like if, if I studied in a Bangladeshi university, I had to write a research uh, paper in my fourth year. But when I'm talking about the
medical মিল ছাড়াও তিনটা মিল তাকে দিনে নিতেই হবে।
স্কুলের খাবারের তালিকা এর মধ্যে আপনি কম বেশি করা হয়।
আর আরেকটি আছে, আরো দুটো আর তিনটা আছে, টিফিন, স্ন্যাক্স এবং নিউট্রিশন। এটা ম্যান্ডেটরি না, বাট আমরা এনকারেজ করি বাচ্চাদেরকে নেওয়ার জন্য।
প্রতিদিনের খাদ্যর তালিকা এটা।
Ideas, asking questions, and finding connections. It's a place where learning comes alive. I'm preparing for my P Y P accreditation now. It's amazing to see how much I have grown. Whatever the future holds, this is where my journey begins, and I'm proud to call it my second home.
Lab ফ্যাসিলিটিসের দরকার হয়। তো এই সব কিছু কিন্তু আসলে এক্সপেন্সের সাথে রিলেটেড। আর যদি বলি, টিচার্স ট্রেনিং এর একটা বিষয় আছে। আইবি উইদিন সিক্স মান্থ প্রতিটা টিচারকে আসলে ট্রেনিং ফ্যাসিলিটিসের মধ্যে দিয়ে যাওয়ার জন্য বাধ্য করে এবং মডারেট করে যে আসলে মাস্ট এনশিওর করে যাতে করে টিচার্সটা, টিচার যিনি আছেন উনি ট্রেন্ড থাকেন।
স্কুলের বিষয় গুরুত্বপূর্ণ নির্দেশনা দিচ্ছেন।
তো এটার সাথেও এক্সপেন্সটা রিলেটেড। আমাদের ক্লাস যদি বলি, আইবি প্রতিটা ক্লাস স্মল হেড কাউন্টেড হয়।
আসসালামু আলাইকুম।
আজকের যে বিষয় আপনারা যে বললেন, এই বিষয় সংক্ষেপে একটু জানতে চাই।
আমাদের স্কুলটা গাজীপুরে লোকেটেড, সেখানে আমাদের মূল ক্যাম্পাস এবং আমরা আজকে রাজশাহীতে এসেছি প্রচারণার কাজ করতে। এটা একটা বোর্ডিং স্কুল এবং বৃহৎ বোর্ডিং স্কুল। আগামীতে পরিকল্পনা আছে আরও ডিস্ট্রিক্টগুলোতে আমরা যাব, সেখানে প্রচারণার কাজ করব। আর বাংলাদেশে আমরা মনে হয় প্রথম স্কুল, মনে হয় না আমরাই প্রথম বোর্ডিং স্কুল এইভাবে কাজ করছি। আমরা বিশ্বের আলো টিভিকে অসংখ্য ধন্যবাদ দিই আমাদের এই প্রচারণায় সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ।
রাজশাহীর সবাই আছি, সবাই আমরা কোনো না কোনো প্রফেশনে আছি। লাইক আমি অ্যাজ এ টিচিং হিসাবে আছি। তো আপনারা আমাদের গেস্ট এবং অনারেবল পার্সন। তো আমাদের সবার প্রতি থেকেই যে আসলে আজকে যে কাজটা আমরা করলাম, এটা আমরা চেষ্টা করেছি কোনো কিছু বিনিময়ে নয়, চেষ্টা করেছি এই রাজশাহী শিক্ষানগরী, এই শিক্ষানগরীটা আরও কীভাবে ডে বাই ডে প্রসপারিটি করা যায়, ডে বাই ডে এই এডুকেশনটাকে আরও ডেভেলপমেন্ট করা যায়। আমি দীর্ঘ টোয়েন্টি ইয়ার্স অ্যাবভ
গোলজার হোসেন হীরা, বিশ্বের আলো টিভি, রাজশাহী। ধন্যবাদ সবাইকে।